আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আকাশের সুন্দর কিছু সিনেমেটিক ভিউ আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভিউয়ার্স, ভিডিওটি আপনারা দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আকাশের কত সুন্দর রূপ তা দেখলেই বোঝা যায়। আল্লাহ তাআলার সৃষ্টি কত সুন্দর তা আকাশের দিকে তাকালেই বোঝা যায়। বিকেলবেলা সূর্যাস্তের ঠিক আগ মুহূর্তে সত্যি আকাশের এরকম সুন্দর রূপ খুবই চমৎকার লাগে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে আমার এই ছোট্ট চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ধন্যবাদ।